বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও এই দূর প্রবাসে অনেক বেশি ভালো আছি। আজকে রান্না করব এরাবিয়ান চিকেন বিরিয়ানি। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। তো রান্না করার জন্য চিকেনটা আমি হালকা মশলা মাখিয়ে এখন ভেজে নিচ্ছি। জানুয়ারি এবং ডিসেম্বর মাস, ডিসেম্বর জানুয়ারি মোটামুটি ভালো ঠান্ডার একটা সময়, তাই না? এই সময়টা কেউ যাচ্ছে বাবার বাড়ি, কেউ যাচ্ছে হাজব্যান্ডের বাড়ি। কত আনন্দ, কত ফুর্তি করছো বা করো, এগুলি কিন্তু প্রতিনিয়ত দেখি, সবাই দেখি আমরা যারা বড় ফোন চালাই। এই দৃশ্যগুলি কারো জন্য সুখের, কারো জন্য দুঃখের, যেমন আমার জন্য দুঃখের। আমিও তো এক সময়, আমি এইটাই ভাবি, আমিও তো এক সময় এইভাবে সবাই মিলে বাবার বাড়ি যাইতাম। মা ছিল, কত আদর করতো, কত যত্ন করতো, কত কিছু খাওয়াইতো, কত কিছু সাথে দিয়ে দিত। আজকে 2018 সালে 18ই মার্চ রোজ সোমবারে আমার মা দুনিয়া থেকে চলে গেছে অনেক কষ্ট করার পরে। সেই থেকে এই দিনটা তেমন একটা ভালো লাগে না, কখনোই লাগে না ভালো। তারপরও জীবন সঙ্গিনী বা জীবন সঙ্গী যখন সাথে ছিল অতটা কষ্ট লাগলেও মানে এতটা কষ্ট পাইনি, যেহেতু সাথে ছিল, একটা কষ্ট লাগলেও সান্ত্বনা দেওয়ার মতো ছিল। আর এখন তো আর সেই জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভাগ্য থেকে নিয়ে গেছেন। তো এই দৃশ্যগুলি যখন দেখি চোখের কোণে একলাই পানি পড়তে থাকে, সব সময় পানি ঝরতে থাকে। জানি না রব্বে কারিম কখন আমার এই দিনগুলি আর কখনো ফিরে পাওয়া সম্ভব না, তাই না বন্ধুরা? সেটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া রবের কাছে সব সময় করতে হবে, করি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলেই সব কিছু সম্ভব, আর সে যদি না চায় কোনো কিছুই সম্ভব না। আসছে রমাদান মাস, রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। জানি না এই মাসটা আমাদের ভাগ্যে আছে কিনা, আমার ভাগ্যে আছে কিনা। আমার হাজব্যান্ডও গেল বছর এরকম আশা আকাঙ্ক্ষা করছিল, রমজান আসবে, রোজা রাখবে, সেহারি খাবে, ইফতার করবে। কত আশায় বুক বেঁধেছিল। শবে বরাতের আগেই দুনিয়া থেকে চলে গেছে, রমাদান তো দূরস্থ। এরকম আমরা সবাই চলে যাব। কিসের রং রং, কিসের কি, আহা, দুনিয়াটা কিছু না। বন্ধুরা, যাই হোক, আসলে ইমোশনাল হয়ে যাওয়ারই কথা। এইখানে আমি বিরিয়ানি রান্না করার জন্য, অ্যারাবিয়ান বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি বেশ কিছু পেঁয়াজ বেরেস্তা করে কিছু রেখে দিয়েছি, আর কিছু দিয়ে আদা রসুনের পেস্ট বেশি করে দিয়েছি। আর এখানে হোমমেড একটা গরম মশলা একটু আগেই আমি বানিয়েছিলাম। আর অল্প করে রান্না যেহেতু করব, বেশি মশলার প্রয়োজন হবে না। ঘরে থাকা একদম অল্প উপকরণে আমি এই অ্যারাবিয়ান চিকেন বিরিয়ানিটা রেডি করতেছি বা বানাচ্ছি। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, আমার আগের ভিডিওগুলি চাইলে তোমরা দেখে নিতে পারো। ওই ভিডিওগুলিতে এতটা সুন্দর মতো ভিউজ এবং লাইক দিত মানুষ, জানি না এখন কি হয়েছে। দেখো আমার গাছ থেকে একটা ডাল ছিঁড়ে গেছে আর কি, কাজ করতে গিয়ে কত মরিচ ধরেছে, মানে মরিচের ভারে ভেঙে গেছে। আসলে ফলের ভার গাছে অনেক সময় দেখা যায় সইতে পারে না, খুব কষ্ট লাগছে। মরিচগুলি একদম ভেঙে পড়ে গেছে, নিয়ে আসছি আর কি করব। এখানে ঘরে থাকা কিছু টক দই ছিল, পানিটা ঝরিয়ে ফেটিয়ে আমি এখন মশলার ভিতরে অ্যাড করে দিয়েছি। এখন এটাকে সুন্দর করে মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে তারপরে রান্না করব। আশা করছি আমার এইরকম সহজ এবং মজাদার অ্যারাবিয়ান চিকেন বিরিয়ানি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখানে কিন্তু কোনো মশলা কেনা হয়নি, সম্পূর্ণটাই ঘরের বানানো। এখন আমি ভেজে রাখা চিকেনগুলি দিয়ে তারপরে কিছুক্ষণ রান্না করে নেব। মশলাটা যেহেতু একদম কষানো সুন্দর করে হয়ে গেছে, তেলটা উপরে উঠে গেছে। এখন নেড়ে চেড়ে আমি চিকেনটা রান্না করে নেব। এইভাবে বিরিয়ানি রান্না করে দেখে শুধু অ্যারাবিয়ান না, বাঙালি বলো অ্যারাবিয়ান বলো, সবার কিন্তু এই চিকেন বিরিয়ানিটা খেতে অনেক বেশি মজার হবে। খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আমি ঢাকনা দিয়ে ডেকে ডেকে রান্না করব। অনেক সময় আবার ঢাকনা দেই না, আজকে কিন্তু ঢাকনা দিয়েছি।
ইচ্ছা করলে দেই, না ইচ্ছা করলে নাই, কোনো সমস্যা নেই। তো মাখো মাখো হয়ে গেছে, ভাজা ভাজা। এখন একটুখানি জলের পানি দেব, দিয়ে আরেকটুখানি রান্না করে তারপরে আমি দেখতে থাকো, হয়তো ভালো লেগে যেতেও পারে। এরাবিয়ান চিকেন বিরিয়ানি অনেক সময় রান্না করি, অনেক সময় শেয়ার করা হয়, অনেক সময় কিন্তু শেয়ার করা হয় না। এই অবস্থা। অল্প একটু পানি দিয়ে এখন হালকা একটু আর একটুখানি একটু মশলাটা কষিয়ে নেব। আরও যত বেশি মশলা কষানো হবে তত বেশি খেতে টেস্ট হবে, আমরা সবাই কম বেশি জানি, তাই না? আবারও ঢাকনা দিয়ে ঢেকে আর অল্প একটুখানি রান্না করব। এই যে একদম মাখো মাখো যখন হয়ে গেছে একবারে, মানে দেখতে যেমন কালারটাও সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। এখন চালটা অ্যাড করে দিচ্ছি। আর এখানে বাসমতি চাল নিয়েছি, চালটা কিছুক্ষণ আগে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখানে কিন্তু চালের সাথে পানিও আছে, সমস্যা নাই কোনো। লাস্টে দেখতে পারবা যে কতটা ঝরঝরা হয়েছিল। অনেকে বলে পানি সেকে নিতে হবে, এই সে কিছু করা লাগবে না, শুধু কষিয়ে রান্না করে নেবো, ব্যাস হয়ে যাবে মজাদার চিকেন অ্যারাবিয়ান বিরিয়ানি রেসিপি। এটা কিন্তু রমজান মাসে তোমরা চাইলে ইফতারের সাথে খেতে পারো। আসলে এমন একটা রেসিপি থাকলে যে কোনো মুহূর্তেই খাওয়া যাবে। আর ঝটপট ঘরে থাকা মশলা যে কোনো মানুষই বানাতে পারবে, কারণ সবার ঘরে কম বেশি কিন্তু আদা রসুন জিরা গরম মশলা এগুলি থাকে, আর এগুলি দিয়েই মশলাটা আমার ঘরে বানানো, সেহেতু সবাই কিন্তু ইচ্ছা করলেই এরকম রমজান বলো রমজান ছাড়া বলো যে কোনো মুহূর্তেই খেতে পারবা। আমি এখানে 1.5 কেজি পরিমাণ একটা চিকেন নিয়েছি, আর নিয়েছি হচ্ছে চাল নিয়েছি আধা কেজির মতো। চাল নিয়েছি কম, চিকেন বেশি করে দিয়েছি যাতে খেতে বেশি টেস্ট হয়। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এখানে কিন্তু গুঁড়ো মরিচ অ্যাড করেছিলাম, মশলার সাথে সব কিছুই দিয়েছি আগেই। তো নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি সব কিছু, উল্টিয়ে পাল্টিয়ে উপর নিচ হয়ে গেছে আমার অ্যারাবিয়ান চিকেন বিরিয়ানি রেসিপি। আশা করছি তোমাদের কাছে আজকে এই অ্যারাবিয়ান চিকেন বিরিয়ানি রান্নাটা বেশ ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।